হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শিবরাত্রি স্পেশাল একটা মেকআপ লুক শেয়ার করব। তবে আজকের টুইস্টটা কি জানো? আজকের এই মেকআপ লুকটা আমি ক্রিয়েট করব মাত্র 10 টাকায়। চলো তাহলে আজকের মেকআপ লুকটা শুরু করা যাক। ও হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর চাইলে কিন্তু তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ারও করে নিতে পারো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে সবার প্রথমে তুমি নোটিফিকেশনটা পেয়ে যেতে পারো। চলো তাহলে আজকের মেকআপ লুকটা শুরু করা যাক।
10 টাকার মধ্যে তোমরা আশা করছি কোনো টোনার পাবে না। আমি এই টোনারটা নিয়েছি মাত্র 15 টাকায়, হয়তো এটার দাম আগে 10 টাকাই ছিল। তো প্রথমে আমি টোনারটা হাতে নিয়ে ভালো করে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নেব। টোনারটা কিন্তু বেশ ভালো। আজকে ময়শ্চারাইজার হিসাবে আমি এখানে পন্ডসের এই লাইট জেলটা ইউজ করছি। এটার দাম কিন্তু মাত্র 10 টাকা। তোমরা যে কোনো দোকানে 10 টাকার মধ্যে এটা পেয়ে যাবে। এটা বেশ ভালো। তোমাদেরকে আমি বলবো যে কখনোই কিন্তু এই পার্টটা তোমরা স্কিপ করো না। এটা কিন্তু তোমাদের ফেসের মেকআপটা আরও বেশি ভালো করে বসতে সাহায্য করবে। আমাদের ফেসের সাথে সাথে কিন্তু লিপটাও ময়শ্চারাইজ থাকা ভীষণ জরুরি। তাই এখানে আমি একটা 5 টাকার লিপ বাম ইউজ করে নিচ্ছি। এটা তোমরা যে কোনো দোকানে খুঁজলেই কিন্তু পেয়ে যাবে, এগুলো সব দোকানেই অ্যাভেলেবেল থাকে। তোমরা কিন্তু 10 টাকার মধ্যে কোনো প্রাইমার পাবে না, তাই আজকে আমি ভেসলিনটাকেই প্রাইমার হিসেবে ইউজ করছি। এটার দাম কিন্তু মাত্র 5 টাকা। দেখো, 5 টাকা 10 টাকার মধ্যে এখনকার দিনে আর কিছুই পাওয়া যায় না। বর্তমান দ্রব্যমূল্যের বাজার দর অনুযায়ী এখন তুমি 5, 10, 15, 20 এই টাকার মধ্যে কোনো মেকআপ প্রোডাক্ট পাবে না। তবে তুমি যদি বিগিনার হও বা তোমার যদি দামি মেকআপ প্রোডাক্ট এফোর্ড করবার মতো ক্ষমতা না থাকে, তখন তুমি কি করবে? তুমি এই প্রোডাক্টগুলোই ইউজ করতে পারো। তবে অবশ্যই যে কোনো মেকআপ করার আগে তোমাদের স্কিনটাকে কিন্তু খুব ভালো করে ময়শ্চারাইজ করবে এবং খুব ভালো একটা প্রাইমার ইউজ করবে। দেখো, ওই যে বললাম 5-10 টাকায় তুমি ভালো প্রাইমার পাবে না। কিছু কিছু জিনিসের জন্য কখনো কখনো টাকা ব্যয় করা উচিত, যেখানে তোমাদের মুখটা জড়িয়ে আছে। আমাদের শরীরের মধ্যে আমাদের সবচেয়ে প্রিয় জায়গা কিন্তু আমাদের ফেস, তাই ফেসটাকে কিন্তু সবসময় ভালো রাখা উচিত। আমি তোমাদের কখনোই সাজেস্ট করবো না যে তোমরা ডেলি 5-10 টাকার মেকআপ করে বাইরে বেরো, কারণ এটা কিন্তু তোমাদের স্কিনের জন্য কখনোই ভালো হবে না। তাই আমি তোমাদের বলবো টাকা জমাও এবং আস্তে আস্তে একটা একটা করে ভালো প্রোডাক্ট কিনতে থাকো। আমি যেহেতু এখানে ভিডিওর জন্যই এই প্রোডাক্টগুলো ইউজ করছি, কিন্তু রিয়েল লাইফে আমি কিন্তু কখনোই এই প্রোডাক্ট ইউজ করব না এবং এই প্রোডাক্ট ইউজ করে আমি মেকআপ বেশিক্ষণ স্টেও করাবো না। আমি কিন্তু ভিডিও করা হয়ে গেলেই প্রত্যেকটা মেকআপ রিমুভ করে ফেলি। আমি তোমাদের সাথে মেকআপ লুক শেয়ার করছি মানে এটা কখনোই নয় যে আমি তোমাদের ভুল ইনফরমেশান দেবো। যেই জিনিসটা আমাদের স্কিনের জন্য খারাপ আমি তোমাদের কখনোই বলবো না সেগুলো ব্যবহার করো। কিন্তু দেখো, ছোটোবেলায় কিন্তু আমরা এই জিনিসগুলো ব্যবহার করতাম, তাই হয়তো এগুলো খুব খারাপও না। আর তোমাদের স্কিনটা যদি ভালো থাকে আর তোমরা যদি খুব ভালো করে স্কিনটাকে মেকআপের আগে প্রিপেয়ার করো, তাহলে হয়তো খুব একটা কিছু এফেক্ট পড়বে না। তবে হ্যাঁ, যদি দিনের বেলা এই ধরনের কোনো প্রোডাক্ট ইউজ করো, অবশ্যই কিন্তু সানস্ক্রিন ব্যবহার করবে এবং ওই যে বললাম একটা ভালো প্রাইমার।
তো এর মধ্যে কিন্তু আমার মেকআপ লুকটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো বলে দিই কী কী প্রোডাক্ট আমি ইউজ করেছি। আমি যেই আজকে আইব্রো পেন্সিলটা ইউজ করেছি সেটার দাম নিয়েছে মাত্র 15 টাকা।
দেখো, 10 টাকার মধ্যে তো আর কোনো ফাউন্ডেশন পাওয়া যাবে না, তাই আজকে আমি 10 টাকার পন্ডসের এই বিবি ক্রিমটা ফাউন্ডেশন হিসেবে ইউজ করেছি।
অ্যাজ এ কনসিলার আমি ইউজ করেছি ওই ফাউন্ডেশনটার সাথেই পন্ডসের যে 10 টাকার পাউডারটা হয় সেটা মিশিয়ে নিয়ে। আমি আজ আমার ফেসটা একটু হালকা করে কন্ট্যুর করেছি। 10 টাকায় কি আর কন্ট্যুর স্টিক পাওয়া যায়? তার জন্য একটা ব্রাউন কালারের লিপস্টিক নিয়ে আমি আমার ফেসটা কন্ট্যুর করে নিয়েছি। আর এই লিপস্টিকটার দাম নিয়েছে মাত্র 10 টাকা। তোমরা 10 টাকা 15 টাকার মধ্যে যে কোনো দোকানে লিপস্টিক পেয়ে যাবে। দেখো, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, এমনকি 50 টাকার মধ্যেও কিন্তু কোনো ভালো আইশ্যাডো প্যালেট পাওয়া যায় না। তবে কি আমি আইশ্যাডো লাগাবো না? অবশ্যই লাগাবো। তার জন্য একটা 10 টাকার লাল লিপস্টিক নিয়ে আমি আমার আইলিডে ব্লেন্ড করে দিয়েছি একটা ভালো ব্রাশের সাহায্যে। এরপর যেই কাজলটা আমি ইউজ করেছি সেটা হলো ব্লু হেভেনের। এই কাজলটাও কিন্তু বেশ ভালো। আর কাজলটাকে অনেকক্ষণ বেশি স্টে করানোর জন্য আমি কাজলটার নিচে হালকা করে ওই পন্ডসের লুজ পাউডারটা ইউজ করে দিয়েছি। তো ভালো একটা ট্রিক্স বলি, যদি তোমাদের মনে হয় যে তোমাদের কাজল নেমে যেতে পারে বা ঘেঁটে যেতে পারে বা লিপস্টিকটা খুব একটা ড্রাই হচ্ছে না, তখন তোমরা যে কোনো লুজ পাউডার নিয়ে কাজল বা লিপস্টিকের ওপর অ্যাপ্লাই করে দাও। এতে করে তোমাদের লিপস্টিক বা কাজল অনেকক্ষণ বেশি স্টে করবে। 10 টাকার একটা লিপ লাইনার নিয়ে আমি আমার লিপটা ড্র করে নিয়েছি। আর তারপর একটা রেড লিপস্টিক নিয়ে লিপটা ফিল করে দিয়েছি। আর হাতে একটু যা ওই লিপস্টিক বেঁচেছিল সেটা দিয়ে কিন্তু আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। 10 টাকার কোনো হাইলাইটার পাইনি, তাই আজকে আমি কোনো হাইলাইটার ইউজ করিনি। এরপর হার, কানের দুল পরে লুকটা কমপ্লিট করলাম।
আজকের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের মতো টাটা, আবার ফিরে আসবো নতুন কোনো একটা লুক নিয়ে।